দেখো, সামারে makeup করতে গেলে যে জিনিসগুলো তোমাদের মাথায় রাখতে হবে সেগুলো আমি এক এক করে বলবো। অনেকে তোমরা জানতে চাও যে ম্যাম সামারে makeup কিভাবে লং লাস্টিং করব, অ্যান্ড তোমাদেরকেও বলছি। তো সামারে makeup কে লং লাস্টিং করার জন্য কিছু পয়েন্ট তোমাদের মাথায় রাখতে হবে। এই পয়েন্টগুলো যদি মাথায় রাখো তাহলে প্রবলেম হওয়ার কোনো কথা নেই। যেরকম এ খুব ছোট্ট ছোট্ট জিনিস, এমন কিছু বড় কোনো জিনিস না, জিনিসগুলো তোমরা মাথায় রাখবে। আর প্রোডাক্ট সম্পর্কে তোমাদের আগে চিনতে হবে যে এই প্রোডাক্টটা কি, ওই প্রোডাক্টটা কি, এটা কোন ক্যাটাগরি, এটা কোন ক্যাটাগরি, এটা তোমাদের আগে ভালো করে চিনতে হবে। তো তোমরা নোট ডাউন করো, আমি স্টেপ বাই স্টেপ বলবো। তাহলে আমি যেগুলো খুব বেসিক পয়েন্ট, একদম ক্লিনজার থেকে শুরু করে হাইলাইটার অবধি তোমাদের লেখাবো, step by step summer tutorial. আমি ক্লিনজার থেকে শুরু করে হাইলাইটার সবটাই তোমাদেরকে লেখাবো যে কোন ক্যাটাগরির প্রোডাক্টগুলো তোমরা রাখবে। ওকে, আর তোমরাও যারা ভিডিওটা দেখছো তোমরা ভিডিওটাকে শেয়ার করে রাখো, পরে যদি কেউ লিঙ্ক চাও তো আমি দিতে পারবো। তোমরা ভিডিওটা শেয়ার করে রাখো, তোমাদেরও অনেকটা হেল্প তো সবাই করো, কিন্তু তারপরেও নলেজ যদি তোমাদের কাছে গ্যাদার থাকে তো সেটা তো ক্ষতি কিছু নেই, তো তোমরা শেয়ার করে রাখলে তোমাদেরই লাভ হবে।
সো না makeup হবে।
Step by step summer makeup বলে তোমরা নোট করো। ফার্স্ট যেটা আমাদের লাগে সেটা হচ্ছে ক্লিনজার। ক্লিনজার ক্লিনজার আমরা কোন ক্যাটাগরির প্রোডাক্ট ব্যবহার করব? তো সামারেতে সবসময় ক্লিনজার আমরা ব্যবহার করব foam cleanser. Foam clean cleanser ব্যবহার করার কারণে কি হয়, তোমার স্কিনে যে অয়েলটা থাকে সেটাকে খুব ভালোভাবে রিমুভ করে দেয়। তো আমাদের সামারেতে কি হয়, অয়েল সিক্রেশনের প্রবলেমটা বেশি হয়। অয়েল সিক্রেশনের প্রবলেম হওয়ার জন্য তাড়াতাড়ি makeup টা গলে যায়, তাড়াতাড়ি makeup টা আমাদের অক্সিডাইজ হয়। তোমাকে প্রথম থেকে যাতে অয়েলটা কন্ট্রোল থাকে তোমাকে সেই ধরনের প্রোডাক্টগুলো ব্যবহার করতে হবে। ধরনের ক্লিনজার ব্যবহার করবে ফোম ক্লিনজার বা মাইসারিল ক্লিনজার। মাইসারেল ক্লিনজার তো বিভিন্ন ব্র্যান্ডের তোমরা ফোম ক্লিনজার বা মাইসারেল ক্লিনজার পেয়ে যাবে। যে কোনো ক্লিনজার এই ক্যাটাগরির ক্লিনজার তোমাদেরকে রাখতে হবে। এখানে কোনো অয়েল বেস ক্লিনজার ব্যবহার করা যাবে না, কোনো গ্লিসারিন বেস ক্লিনজার ব্যবহার করা যাবে না। নেক্সট তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আইস রাব। খুব ভালো করে দু থেকে পাঁচ মিনিট, মানে এইটা স্কিনের উপর ডিপেন্ড করে, কারো স্কিনে দু তিন মিনিট নেয়, কারো স্কিনে এক মিনিট নেয়, তো এটা ডিপেন্ড করে স্কিনের উপর। দু থেকে তিন মিনিট থেকে তিন মিনিট তোমাদেরকে আস্তে আস্তে আইস রাব করতে হবে। তোমাদেরকে কি করতে হবে, সেকেন্ড হচ্ছে আইস রাবিং।
আইস রাবিং। এবার এখানে আইস রাবিং করার তোমাদের প্রসিডিওর আছে। অনেকের কি হয়, ডাইরেক্ট যদি ফেসে তোমরা আইস রাব করো তাহলে কোল্ড অ্যালার্জি হয়ে যায়, কোল্ড বার্ন হয়ে যায়। তো সেক্ষেত্রে তোমরা কি করবে, নর্মাল একটা কোনো বলে। থার্ড পয়েন্ট হচ্ছে টোনার। টোনার ভীষণ ইম্পর্টেন্ট গরমের জন্য। এবার টোনার এখন বিভিন্ন ব্র্যান্ড বিভিন্ন ক্যাটাগরি টোনার বার করছে। তোমাদেরকে এখানে দেখে নিতে হবে যে তোমার স্কিনের জন্য কোন টোনারটা বেস্ট, মানে সামারের জন্য কোন টোনারটা বেস্ট। সামারে আমরা কোন টোনারটা আমরা চুজ করব, এরকম টোনার চুজ করব যে টোনারটা আমাদের স্কিনটাকে টাইট করবে এবং স্কিনের মধ্যে হাইড্রেশন প্রোভাইড করবে। অনেক টোনার আছে আবার টোনার লাগানোর পর স্কিনটা আরও বেশি অয়েলি হয়ে যায়। ড্রাই স্কিনে যে টোনারগুলো হয়, স্কিনে লাগানোর পর স্কিন অনেক বেশি অয়েলি হয়ে যায়। এরকম অনেক ব্র্যান্ডের আছে, যেমন পিক্সি গ্লো টনিক লাগানোর পরেই দেখবে স্কিনটা অনেক বেশি অয়েলি হয়ে যায়। তো তোমরা টোনারটা এরকমই তোমরা চুজ করবে যে টোনারটা তোমাদের স্কিনে লাগানোর পর স্কিনটা হাইড্রেট হচ্ছে, জাস্ট রিফ্রেশ ফিল হচ্ছে। এবার টোনারের পর যেটা আমাদের স্কিনে ভীষণভাবে প্রয়োজন সেটা হচ্ছে ময়েশ্চারাইজার। তো আমরা শীত হোক বা গরমে হোক আমাদের স্কিনে কিন্তু ময়েশ্চারাইজার লেভেলটা একদম অ্যাকুরেট থাকতে হবে। পিএইচ ব্যালেন্সটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তো ময়েশ্চারাইজার আমরা কোন ধরনের ময়েশ্চারাইজার ব্যবহার করব? আমরা অলওয়েজ চার নম্বর ফোর্থ আমরা কি ব্যবহার করব? ময়েশ্চারাইজার। আমরা অলওয়েজ ময়েশ্চারাইজার ব্যবহার করব water base moisturiser. Water base moisturiser কি করবে? ওয়াটার বেস ময়েশ্চারাইজার তোমার স্কিনকে ডিপলি হাইড্রেট করবে। আমরা যদি অনেক দিন জল না খাই, ফল না খাই, তাতে কি হয়, আমাদের স্কিনটা খুব শুকনো লাগে, আমাদের স্কিনে কোনো গ্লো থাকে না। তো আমরা যখনই কন্টিনিউ জল খেতে থাকি জল খেতে থাকি আমাদের স্কিনটা রিফ্রেশ ফিল হয়। তো আমরা যেরকমই makeup করি না কেন makeup টা আমাদের ফ্ললেস লাগে। তো কি হয়, সেরকম ওয়াটার বেস ময়শ্চারাইজারটা ইনস্ট্যান্ট পিএইচ ব্যালেন্সটাকে কন্ট্রোল করে। তার হচ্ছে তারপর আমরা যখনই যে প্রোডাক্টটা অ্যাপ্লাই করছি সেটা স্মুথলি ওটা বসে যাচ্ছে। এবার makeup এর মধ্যে সব থেকে যেটা ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে তোমাদের ফেস সিরাম। এই প্রোডাক্টে কিন্তু আমাদের makeup টাকে অনেক বেশি লং লাস্টিং করবে, যেটা makeup টাকে গ্রিপ করে রাখবে। তো আমরা নেক্সট কি ব্যবহার করব? Face serum. Face serum তোমরা এখানে যে কোনো ব্র্যান্ডের ম্যাজিক ড্রপ ব্যবহার করতে পারো, বা তোমরা এখানে grip primer grip primer grip primer তো এটা কি করবে, এটা আমাদের makeup টাকে ব্লেন্ড করতে সাহায্য করবে, makeup টাকে ধরে রাখতে সাহায্য করবে, makeup টাকে সোয়েট রেজিস্ট্যান্ট বানাতে সাহায্য করবে। মানে আমাদের যে স্কিনের উপর যে একটা লেয়ার করছো, এই লেয়ারটা একটা পাঁচিল তৈরি করবে, যার কারণে আমাদের যখন সোয়েটটা আমাদের যখন আসবে ওটাকে কি করবে, কন্ট্রোল করবে। তো আমাদের এখানে ম্যাজিক ড্রপ বা গ্রিপ প্রাইমারটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তো আমাদের এই যে ক্লিনজার থেকে ফেস সিরাম এই অবধি আমাদের হয়ে গেল প্রিপারেশন। আমাদেরকে এটা লক করে দিতে হবে, একটা কোনো সেটিং স্প্রে দিয়ে এটাকে ভালো করে লক করতে হবে। প্রাইমার, তো প্রাইমার আমরা কোন ধরনের প্রাইমার আমরা বেছে নেব? তো এখানে তোমরা প্রাইমার বেছে নেবে water base, gel base, silicone base, mattifying primer. এই কটা ক্যাটাগরির মধ্যে যে কোনো একটা প্রাইমার যদি তোমাদের কাছে থাকে তো তোমরা সামারেতে খুব ভালোভাবে তোমরা কাজ করতে পারবে। তো এইরকম আর ব্যবহার করতে পারবে, যে কোনো কিছু ব্যবহার করবে। আরও প্রচুর ডিটেলস রয়েছে, তোমাদের আস্তে আস্তে আরও নলেজ তোমরা পাবে। এখানেই শেষ নয়, এটা জাস্ট বেসিক পয়েন্ট। আরও প্রচুর প্রচুর ডিটেলস তোমাদের সাথে শেয়ার করব।